টিয়ারা বা অন্যান্য ভ্রষ্ট ফেরকার তারাক সবাই কি কাফের মনে রাখবেন বেদাতিরা দুই প্রকার বেদাতিরা দুই প্রকার এক প্রকার বাহাত্তর ফেরকার বাইরে আরেক ফেরকার ফেরকার বাহাত্তর ফেরকার ভিতরে বাহাত্তর ফেরকার কেন বলছি বলেন রসল্লা হাদিস অনুসারে তিনি বলেছেন আমার উম্মত আমার উম্মত তিয়ত্তর ফেরকা বিভক্ত হবে আমার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে এর অর্থ হচ্ছে যেগুলি আমার যেগুলি তিয়ত্ত ফেরকার বাইরে এগুলি আমার উম্মত না কিন্তু আমার দিকে সম্পৃক্ত হবে ইসলামের কথা বলবে আমরা মুসলিম আমরা মুসলিম এগুলি বলবে কিন্তু এগুলি রসুল উম্মত না তো রসুল উম্মতের ফেরকা বিভক্ত এর মধ্যে এক ফেরকা হবে যারা জান্নাতি ফেরাকারা মা আনা আলি হুয়া আসহাবি যা রসুল এবং তার সাহাবিদের মত অনুসারে চলবে তারা হচ্ছে জান্নাতে যাবে তারা জাহানামে যাওয়ার কোনো ওয়াই তার দমক আসে নাই এর বাইরে বাহুত্তর ফেরকা জাহানামে যাওয়ার দমক আসছে তো বাহুত্তর ফেরকা ওই সমস্ত লোক যাদের প্রকাশ্যভাবে যারা শিরকি লিপ্ত নেয় প্রকাশ্যভাবে যারা কুহর বড় কুহরতি লিপ্ত নেয় প্রকাশ্যভাবে বড় মুনাফেকিতে লিপ্ত নেই মানে বোঝা যায় আর কি মুনাফিকি লিপ্ত নাই এই দলগুলো বাহাত্তর ফেরকার ভিতরে তবে চিরস্থায়ী জাহান্নামী না জাহান্নামে যাবে জ্বলবে আল্লাহ রহমত কেন তাদেরকে বাঁচায় কোনো কারণে আমলের কারণে বাছাইও দিতে পারেন কিন্তু ওয়াইদের ভিতরে ধমকের ভিতরে আসেন এরা কটা বাহাত্তর ফেরকা বাহাত্তর ফেরকার বাইরে কিছু আছে যেগুলো চিরস্থায়ী জাহান্নামী এগুলি ইমানের নাম নিলেও ওরা কাফের যেমন কি কাদিয়ানি যেমন কি বোহরা বোহরা চিনেন কি না চিনেন না বোহরারা গুজরাটে থাকে এদের একটা বিরাট অংশ থাকে দক্ষিণ আফ্রিকা দক্ষিণ আফ্রিকা এরা হজ করতে যায় তারা হজ করে দেখছেন এখানে একটা টুপি পরে তারা জরি জরি লাগানো টুপি এ দূর পর্যন্ত বাকিটা সাধারণ টুপি ওনাদের ওনার টুপির মতো অনেকটা তো তো এটার মতো ওই দিয়ে ওনার ভাই এ ভাই হ্যাঁ আপনার টুফির মতো কিন্তু এরকম টুপি ভরে ওরা ওদেরকে আমরা দেখলেই চিনি কি ওরা আসলে ইমান থেকে বেরিয়ে গেছে বহুত আগেই ওদের কাছে ওদের আল্লাহ হচ্ছে ওদের ইমাম বুঝতে পারছি আর ইমামের কথা বলার দরকার নেই তো কাদিয়ানিরা বোহরারা আরও আছে আগাখানিরা এরা ইসলামের বাইরের লোক আরও আছে সিরিয়ায় বর্তমান ক্ষমতাশীল যারা আছেন এরাও এরা নোসাইরি বলা হয় নিজেদেরকে আলাউ বলে ওরাও কাফের দ্রুজ এরাও কাফের দুরুজ একটা বাবিয়া ওরা কাফের বাহাইয়া ওরা কাফের এগুলি সবগুলি বর্তমানে আছে সব বিশ্বে আছে ওদের বাংলাদেশেও আছে এদের সংখ্যা না আমি চিনি জায়গা মতো চিনি প্রত্যেকের কোথায় কে থাকে কিন্তু বলছি এরা কাফের এরা ইমানদার নয় এরা ইমানদার নয় অনুরূপভাবে শিয়াদের মধ্যে কিছু ফেরকা আছে কাফের এরা সব বেশিরভাগই শিয়াদের সাথে সম্পৃক্ত কাদিয়ানিস ছাড়া বাকিগুলি সবগুলি শিয়াদের সাথে সম্পৃক্ত কাদিয়ানরা তৈরি করছে এরা ইউরোপ ইয়ারা ব্রিটেনরা ব্রিটেনরা তৈরি ব্রিটিশরা তৈরি করছে এর বাইরে বাকি এই ফেরকাগুলো সবগুলি কাফের শিয়াদের মধ্যে একটা বিরাট গোষ্ঠী কাফের কিন্তু আপনার নাম ধরে শিয়াদের সবগুলি কাফের বলে না কেন জানেন কারণ সব শিয়া এক একাকিদা পোষণ করে না ও তাদের ব্যাপারে বলতে হবে শিয়াদের ব্যাপারে যে তাদের মধ্যে যারা কোরআনকে বিকৃত বলে যারা সাহাবায় একরামকে সম্পর্কে কাফের বলে যারা রসুলের ব্যাপারে এই মন্তব্য করে যারা হাদিস অস্বীকার করে তারা কাফের ইভাবে বলতে হবে বুঝতে পারছেন কথাটা মানে ওদেরকে পাইকারিভাবে সব কাফের বলতে পারবেন না এদের মধ্যে একটা গোষ্ঠী আছে বেশ বিরাট গোষ্ঠী আছে যারা তাদের কোরআনে বিশ্বাস করে হাদিসে বিশ্বাস করে তারা ওই ওদের নেতাদের কথায় বিশ্বাস করে না এখন আমি যদি শিয়া হিসেবে নাম থাকার কারণে সব কাফের বলেন তো ওদের উপরে পড়তেছে আর নিয়ম হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে এটা কাউকে ফাইকারিভাবে কাফের না বলা যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হয় যে ঘুরি কাজটা করে সরাসরি সুতরাং এদেরকে এভাবে কাফের আমরা না বলি এদেরকে আমরা কাফের না বলি বুঝতে পারছেন বলবো এভাবে যে শিয়াদের মধ্যে একটা বিরাট গোষ্ঠী কাফের আছে আরও বলবো এটা যারা মনে করে শিয়াদের মধ্যে যে কোরআন বিকৃত তারা কাফের যারা হাদিস অস্বীকারী তারা কাফের যারা সাহবায়কের কেরামকে তাক ফির করে তারাও কাফের তারা কোরআন বিরোধী যারা আশারাদিয়ে রানের সম্পর্কে খারাপ মন্তব্য করে তারাও কাফের খারাপ কথা বলে তারাও কাফের তাহলে আপনি এইভাবে বললে ওদের ইয়া হয়ে যাবে কথা তারা বলবে না আর কোনোদিন মানুষের সামনে বলতে সাহস করবে না কিন্তু আপনি জানেন বর্তমানে এই ফেসবুক নামক এই জল্লাদ এই দাজ্জালের কারণে সারা বিশ্বে এই গালিগুলি ছড়াই পড়ছে এরা এখন শুধুমাত্র সাহবাইকার গালি দিচ্ছে এবং তারা বিভিন্নভাবে কোরআন বিকৃতের কথা বলছে যেগুলি আগে কোনোদিন বলতে সাহস করে নাই ফেসবুকে একটা বলে দিল কাকে বললো খবর নয় মানুষ বলে দিচ্ছে মিথ্যা করে যাচ্ছে এবং যখন আমরা আমি একবার ইয়াত লেবাননে গেলাম তখন দেখলাম যে একটা বিরাট গোষ্ঠীর সরাসরি কাফের করতে বলতেছে নাওজবিল্লা সিয়ারা ওখানে এত বেশি হিংস্র যারা কাফের করতেছে ওকে যারা আপনাদের দেখে তথাকথিত হ্যাঁ তথাকথিত আপনার খুব খুশি না ওমুক অমুক উল্লাহ তমুক উল্লাহ হ্যাঁ নাম বলতে চিনা বুঝছেন তো নাসরুল্লাহ হাসানুল্লাহ শয়তান শয়তানের ওজার অনুসারে এরা হেদের সম্পর্কে আপনারা খুব খুশি কিন্তু এরা আসলেই শয়তান এরা সবচেয়ে ক্ষতি করে উন্মতি মুসলিমের জন্য এরা গদ্দা সরতানিয়া এরা হচ্ছে ক্যান্সার গদ্দা সরতানিয়া ক্যান্সার আর কিছুই না এগুলি মনে রাখতে হবে এগুলি এসব কোনো ভালো কিছু আমাদের দেয় না এরা পদভ্রষ্ট কিন্তু সমস্ত কি কাফের নয় পদভ্রষ্টরা দুই ফোকা বলছে কীরকম দুই ফোকা একটা হচ্ছে কাফের আর একটা হচ্ছে কর্মের কারণে কোন কর্মে কাফের হয়েছে এটা তাকে বলে নির্দিষ্ট করে বলতে হবে এই এরা কাফের এরা কাফের আর কিছু আছে পুরোপুরি কাফের হয়ে গেছে যাদের কথা আমরা বলেছি বুঝছেন তো জি এদের মধ্যে জাহামিয়ারা কাফের জাহামিয়ারা কাফের আগের কামার ইমামরা সবাইকে জাহামিয়াদের কাফের বলতো জাহামিয়া কারা যারা আল্লাহ গুণকে অস্বীকার করে কারণ তাহিদের একটা অংশ তাওহিদ যে অস্বীকার করবে তার কাছে কিছু পাওয়া যাবে না যেমনি ভাবে কবর কবর সে করলে কবর কিছু দিতে পারলে মনে করলে যে ব্যক্তি কাফের বলে তেমনিভাবে যে ব্যক্তি মনে করে যে আল্লাহর গুণ অস্বীকার করলে কিছু হবে না সেও কাফের আল্লাহর গুণ অস্বীকার সেও কাফের এরা মনে এরা জাহামিয়া বলা হয় এরা অনেক কিছু অস্বীকার করে কোরআন শুনে অনেক কিছু অস্বীকার করে এরা কাফের না ওরা তো বলতো না ওরা তাবিল করতো অপব্যাখ্যা করতো কিন্তু ওরা কাফের বলা যাবে না পদভ্রষ্ট বলা যাবে জি